ইউটিউব লাইভে তাবাসসুম মোটরসের আপডেট আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন নিয়ে। নতুন অন্তে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল গাড়ি যারা ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন Tabassum motor, Joypasha Bazar, Boalmari, Faridpur. Mobile number 01747399107। তো বন্ধুরা, আপনাদের জন্য আজকে সরাসরি চলে আসছি তাবাসসুম মোটরসের আপডেট আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন নিয়ে। তো দেখাবো আপডেট কী কী কালেকশন আছে তাবাসসুম মোটরসের। তো বন্ধুরা, এখানে প্রথমে শুরু করে এখানে রয়েছে দেখতে পাচ্ছেন ইয়ামা কোম্পানির ফেজার আপডেট মডেল, ফ্রেশ কন্ডিশন, এখনও নতুন অন্তে রয়েছে। তার সঙ্গে পেয়ে যাচ্ছেন 2 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়িটা মাত্র 2,10,000 টাকায়, মাত্র 2,10,000 টাকায় ইয়ামা কোম্পানির ফেজার, খুবই দুরন্ত এবং চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি, 2 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। এছাড়াও বন্ধুরা আরও রয়েছে ইয়ামা কোম্পানির ভার্সন 2, ইয়ামা কোম্পানির ভার্সন 2 ব্ল্যাক কালারের মোটরসাইকেল গাড়িটা এখনও ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ইয়ামা কোম্পানির ভার্সন 2 মোটরসাইকেল গাড়িটা ব্ল্যাক কালারের এখনও ফ্রেশ কন্ডিশনে রয়েছে, মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। এছাড়াও আরও ইয়ামা কোম্পানির ভার্সন 2 রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে এই যে মোটরসাইকেল গাড়িটা রয়েছে এটা এখনও ফ্রেশ, কারণ হচ্ছে 25 সালের আপডেট মোটরসাইকেল গাড়িটা। এখানে যদি একটু দেখাই স্টিকারটা, আপনারা খেয়াল করে দেখেন বন্ধুরা, স্টিকারটা একদম ইউনিক স্টিকার, একদম ইউনিক স্টিকার। তো সরাসরি যারা লাইভে রয়েছেন আমাদের সঙ্গে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। 2025 সালের unique sticker, fresh condition motorcycle গাড়ি, ইয়ামা কোম্পানির ভার্সন 2, ইয়ামা কোম্পানির ভার্সন 2 ব্লু কালারের সঙ্গে পেয়ে যাচ্ছেন 2 বছরের ফরিদপুরের নাম্বার কমপ্লিট, 2 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে মাত্র 2,25,000 টাকায়, 2,25,000 টাকায় পেয়ে যাচ্ছেন ইয়ামা কোম্পানির ভার্সন 2 2025-এর আপডেট, সঙ্গে পেয়ে যাচ্ছেন ফ্রি রেজিস্ট্রেশন কমপ্লিট 2 বছরের। তো বন্ধুরা, এছাড়াও আরও একটি ভার্সন 2 রয়েছে এখানে আপনাদের জন্য, bank draft complete, bank draft complete, Yamaha কোম্পানির ভার্সন 2 ব্যাংক ড্রাফট কমপ্লিট মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন ব্লু কালারের আপডেট নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়িটা এখনও ফ্রেশ কন্ডিশনে রয়েছে নতুনের অন্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়ামা কোম্পানির ভার্সন 2 ব্লু কালারের আরও একটি চমৎকার আপডেট মোটরসাইকেল গাড়ি, এটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে মোটরসাইকেল গাড়িটা। সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ যারা করতে চান চলে আসবেন তাবাসসুম মোটরসে। তো বন্ধুরা, ইয়ামা কোম্পানির আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে ইয়ামা কোম্পানির ভার্সন 3 ডিলাক্স, ইয়ামা কোম্পানির ভার্সন 3 ডিলাক্স 2024-এর আপডেট, এখনও গাড়িটিতে রয়েছে রেজিস্ট্রেশন কমপ্লিট, 2 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট, ইয়ামা কোম্পানির ভার্সন 3 ডিলাক্স ব্ল্যাক কালারের ফ্রেশ নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়িটা।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন ইয়ামাহা কোম্পানির ভার্সন 3 ডিলাক্সের আরও কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে। তো এই যে ইয়ামাহা কোম্পানির ভার্সন 3 ডিলাক্স ব্ল্যাক কালারের মোটরসাইকেল গাড়িটা FI ABS motorcycle গাড়িটা প্রাইস করা যাবে মাত্র 2,60,000 টাকা। 2,60,000 টাকায় পেয়ে যাচ্ছেন 2 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়িটা তাবাসসুম মোটরসে। তো বন্ধুরা সরাসরি যারা আমাদের সঙ্গে লাইভে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সরাসরি লাইভে থাকার জন্য। সুপ্রিয় বন্ধুগণ, যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিয়ে দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। চলে আসুন তাবাসসুম মোটরস, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে। তো বন্ধুরা আপনাদেরকে দেখাবো, আপনারা যারা আমাদের সঙ্গে রয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আজকের আপডেট কালেকশনগুলো তাবাসসুম মোটরসের। এখানে আরও একটা মোটরসাইকেল গাড়ি রয়েছে ইয়ামাহা কোম্পানির ভার্সন 3 ডিলাক্স, ফ্রেশ কন্ডিশনে, এখনও চাকার কন্ডিশনটা এখনও চমৎকার রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন FI ABS grey colour, FI ABS grey colour Yamaha কোম্পানির ভার্সন 3 ডিলাক্স, খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে মাত্র 2,50,000 টাকায়। 2,50,000 টাকায় ইয়ামাহা কোম্পানির ভার্সন 3 ডিলাক্স গ্রে কালারের আপডেট মডেল, 2024-এর মডেল, 2024-এর মডেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। এখানে আরও একটি রয়েছে গ্রে কালারের মোটরসাইকেল গাড়ি FI ABS version 3 deluxe, Yamaha company version 3 deluxe আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। বন্ধুরা ইয়ামাহা কোম্পানির ভার্সন 3 ডিলাক্সের অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ইয়ামাহা কোম্পানির ভার্সন 3 ডিলাক্সের অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে। পেয়ে যাচ্ছেন খুবই স্বল্প দামে নতুনের অন্তে 2024-এর আপডেট মোটরসাইকেল গাড়ি, ফ্রেশ নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। তো বন্ধুরা নতুন অন্তে এই ধরনের মোটরসাইকেল গাড়ি যারা ক্রয় করতে ইচ্ছুক চলে আসুন তাবাসসুম মোটরস। তো নতুন অন্তে আসলে যে কালেকশনগুলো রয়েছে তাবাসসুম মোটরসের, এখানে একটা কালেকশন রয়েছে বাজাজ পালসার। বন্ধুরা দেখতে পাচ্ছেন Bajaj Pulsar update model, single disc ABS, single disc ABS, গাড়িটা এখনও নতুন অন্তে রয়েছে। বন্ধুরা একটু যদি দেখাই, এখানে মিটার কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাই, আসলে বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। গাড়িটা রান করছে মাত্র 690 কিলো, মাত্র 690 কিলো রান করছে এই বাজাজের গাড়িটা। বাজাজের এই পালসার গাড়িটা মাত্র 690 কিলো রান করছে। আসলে বুঝতেই পারছেন নতুন অন্তে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় করা হয় তাবাসসুম মোটরসে। এখনও ফ্রেশ নিউ কন্ডিশন, নতুন বললেই চলে মোটরসাইকেল গাড়িটা, সেকেন্ড হ্যান্ড বললে আসলে ভুল হবে। খুবই চমৎকার কন্ডিশন রয়েছে মোটরসাইকেল গাড়িটা, পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে খুবই স্বল্প দামে একদম নতুন অন্তে মোটরসাইকেল গাড়ি বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক ABS। এই মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে মাত্র 1,85,000 টাকায়। 1,85,000 টাকায় নতুনের অন্তে Bajaj Pulsar single disc ABS motorcycle গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। তো বন্ধুরা এ ব্যতীত আরও অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে। আমাদের যারা ভিউয়ার্স আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ সরাসরি লাইভে থাকার জন্য। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে টিভিএস আরটিআর। টিভিএস আরটিআর খুবই চমৎকার মোটরসাইকেল গাড়ি, ব্লু কালারের, সঙ্গে পেয়ে যাচ্ছেন ফ্রি রেজিস্ট্রেশন কমপ্লিট। আরও একটি গাড়ি রয়েছে টিভিএস আরটিআর ব্ল্যাক কালারের, free registration complete, update model 2B। এখানে দেখতে পাচ্ছেন ঘোড়ার লোগোটা রয়েছে, এটা আপডেট মডেলের গাড়ি, ব্ল্যাক কালারের, খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে মোটরসাইকেল গাড়িটা। তো যারা সরাসরি আমাদের সঙ্গে লাইভে আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরও টিভিএস কোম্পানির মোটরসাইকেল গাড়ি রয়েছে। টিভিএস কোম্পানির আরও দুরন্ত গতি সম্পূর্ণ একটি মোটরসাইকেল গাড়ি টিভিএস রাইডার। টিভিএস রাইডার খুবই জনপ্রিয় একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। টিভিএস কোম্পানির আরও একটি ব্ল্যাক কালারের আরটিআর মোটরসাইকেল গাড়ি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সুপ্রিয় বন্ধুগণ, টিভিএস কোম্পানির আরটিআর আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি তাবাসসুম মোটরসে রয়েছে, পেয়ে যাচ্ছেন খুবই স্বল্প দামে। ব্লু কালারের আরও চমৎকার একটি আপডেট দেখতে পাচ্ছেন টিভিএস কোম্পানি আরটিআর ব্লু কালারের আরও চমৎকার একটি আপডেট মোটরসাইকেল গাড়ি রয়েছে তাবাসসুম মোটরসে। বন্ধুগণ পেয়ে যাচ্ছেন মাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা পেয়ে যাচ্ছেন রেজিস্ট্রেশন কমপ্লিট টিভিএস কোম্পানির আরটিআর আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি। সুপ্রিয় বন্ধুগণ, আসলে টিভিএস কোম্পানির 4B খুবই দুরন্ত গতি সম্পূর্ণ একটি মোটরসাইকেল গাড়ি, তার সঙ্গে পেয়ে যাচ্ছেন এবিএস, তার সঙ্গে পেয়ে যাচ্ছেন এবিএস মোটরসাইকেল গাড়িটা। এবিএস, হ্যাঁ, টিভিএস কোম্পানি এবিএস 4B, 4B 160 CC motorcycle গাড়ি, তার সঙ্গে রয়েছে ফ্রি রেজিস্ট্রেশন কমপ্লিট, 2 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়িটা টিভিএস কোম্পানি 4B পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে খুবই স্বল্প দামে। চলে আসুন তাবাসসুম মোটর, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। মোবাইল নাম্বার 01747399107। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি কালেকশন তাবাসসুম মোটরসে রয়েছে টিভিএস কোম্পানি 4B দুরন্ত একটি মোটরসাইকেল গাড়ি। এছাড়াও আরও টিভিএস কোম্পানি 4B motorcycle গাড়ি রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসের। আপনার পছন্দের যে বাইকটা প্রয়োজন আপনারা আমাদের থেকে যোগাযোগ করে ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন। টিভিএস কোম্পানির 4B blue কালারের এই মোটরসাইকেল গাড়িটা করা যাবে 2 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট, আপনাদের জন্য করা যাবে মাত্র 1,68,000 টাকায়। সুপ্রিয় বন্ধুগণ, 1,68,000 টাকায় পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসের টিভিএস 4B ABS blue কালারের খুবই চমৎকার নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি। ও ভাই সাব, এখানে আরও একটি ইউনিক কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে, বন্ধুরা দেখতে পারছেন। হুন্ডা কোম্পানির আরও দুরন্ত একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে এক্স ব্লেড। খুবই চমৎকার একটি কালার লুক রয়েছে মোটরসাইকেল গাড়িটিতে। হুন্ডা কোম্পানির মোটরসাইকেল গাড়ি, অসাধারণ কালার লুক মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাবেন তাবাসসুম মোটরসে। সুপ্রিয় বন্ধুগণ, খুবই স্বল্প দামে চমৎকার একটি হুন্ডা কোম্পানির মোটরসাইকেল গাড়ি। এরপরে এখানে চলে আসলাম বন্ধুরা আপনাদের জন্য আরও একটি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন। বাই সাপ, এটা মিটারটা আসলে খুবই চমৎকার। তো বন্ধুরা দেখা যাচ্ছে পালসার N160, বাজাজ পালসার N160, তার সঙ্গে আছে রেজিস্ট্রেশন করার জন্য টাকা জমা দেওয়া, রেজিস্ট্রেশন করার জন্য টাকা জমা দেওয়া মোটরসাইকেল গাড়িটা 160 সিসি, 160 সিসি পালসার N160, আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি কালেকশন, সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল খুবই স্বল্প দামে স্বপ্ন পূরণে আপনাদের সঙ্গে রয়েছে Tabassum Motors. তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি গাড়ি কালেকশন Tabassum মোটরসে রয়েছে। ভাই সাহেব একটা স্টার্ট দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার একটা লুক রয়েছে সামনের দিকে, এখানে লাইটটা, এছাড়াও যে দুটো চোখ রয়েছে গাড়িটিতে, আসলে খুবই অসাধারণ একটা কালার লুক রয়েছে মোটরসাইকেল গাড়িটার। Pulsar N160 double disc ABS, double disc ABS বন্ধুরা, ডাবল ডিস্ক এবিএস, খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছে, খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন Tabassum মোটরসের স্বল্প দামে। নতুন অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন Tabassum Motors থেকে। আজকের ভিডিওর জন্য এই মোটরসাইকেল গাড়িটা প্রাইস করা যাবে আপনাদের জন্য পালসার N160 2 বছরের রেজিস্ট্রেশনের জন্য টাকা জমা দেওয়া মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাবেন Tabassum মোটরসে মাত্র 1,90,000 টাকায়, 1,90,000 টাকায় পেয়ে যাবেন Tabassum মোটরসে বাজাজ পালসার N160, আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি। তো বন্ধুরা বাজাজ পালসারে আরও আরও কালেকশন রয়েছে আপনাদের জন্য, এক একটা করে দেখাবো। এখানে আমাদের সামনে রয়েছে Bajaj Pulsar single disc, Bajaj Pulsar single disc update model motorcycle গাড়ি, Bajaj Pulsar single disc update model motorcycle গাড়ি ফ্রেশ নিউ কন্ডিশনে রয়েছে এখনও মোটরসাইকেল গাড়িটা। এ ব্যতীত আরও বাজাজ পালসারের কালেকশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন Bajaj Pulsar single disc update model আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি। এখানে আরও একটি গাড়ি রয়েছে বাজাজ পালসারের ডাবল ডিস্ক এবিএস, বাজাজ পালসারের ডাবল ডিস্ক এবিএস আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি কালেকশন। সুপ্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরও একটি মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে Tabassum মোটরসে। বাজাজ পালসারের অসংখ্য অসংখ্য গাড়ি কালেকশন রয়েছে। তো বাজাজের ভিতরে আরও চমৎকার একটি ছোট গাড়ি কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। এখানে দেখতে পাচ্ছেন 125, খুবই চমৎকার কালার লুক রয়েছে মোটরসাইকেল গাড়িটিতে, এখনও নতুন অন্তে ফ্রেশ কন্ডিশন রয়েছে মোটরসাইকেল গাড়িটা। অন টেস্ট শোরুম পেপার অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ততে মোটরসাইকেল গাড়িটা অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য আজকের ভিডিওতে বাজাজ পালসার ডিসকভার অসাধারণ কালার লুক মোটরসাইকেল গাড়িটা, এটা প্রাইস করা হচ্ছে আপনাদের জন্য আজকের ভিডিওতে পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকায় বাজাজ পালসার আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি। তো বন্ধুরা বাজাজ ডিসকভার খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন Tabassum মোটরসে খুবই স্বল্প দামে। তো বন্ধুরা এখানে আরও একটি গাড়ি রয়েছে টিভিএস কোম্পানির 4V red কালারের ABS update model X connect motorcycle গাড়ি। রেড কালারটা আসলে খুবই চমৎকার একটা কালার লুক মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন on test showroom paper motorcycle গাড়িটা পেয়ে যাচ্ছেন Tabassum মোটরসে খুবই স্বল্প দামে। নতুন অন্তে মোটরসাইকেল গাড়ি কালেকশন টিভিএস কোম্পানির 4V, TVS কোম্পানির 4V ABS motorcycle গাড়িটা পেয়ে যাচ্ছেন Tabassum মোটরসে।
তো বন্ধুরা, যারা সরাসরি আমাদের সঙ্গে লাইভে রয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদেরকে সরাসরি লাইভে থাকার জন্য। বাজাজের ডিসকভার আরও আরও গাড়ি কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য গাড়ি কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে, অসংখ্য অসংখ্য গাড়ি কালেকশন রয়েছে। নতুনের অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন তাবাসসুম মোটরস থেকে। বাজাজ ডিসকভার খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি, 125, 125 সিসি, তার সঙ্গে আছে রেজিস্ট্রেশন কমপ্লিট, 2 বছর রেজিস্ট্রেশন কমপ্লিট মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। এছাড়াও এখানে আরও রয়েছে Bajaj Discover update model 125 motorcycle গাড়ি registration complete, Bajaj Discover update model 125 registration complete, Bajaj Discover 110 CC on test showroom paper অবস্থায় রয়েছে আপডেট মডেল গাড়ি। বাংলাদেশের যে কোনো প্রান্ততে গাড়িটা ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন তাবাসসুম মোটরস থেকে। তো বন্ধুরা এখানে আরও একটি মোটরসাইকেল গাড়ি রয়েছে কালেকশন, চমৎকার কালেকশন তাবাসসুম মোটরসের হুন্ডা কোম্পানির লিভো, হুন্ডা কোম্পানির লিভো খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। তো বন্ধুরা আসলে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার গাড়ি কালেকশন রয়েছে। এখানে আরও একটি কালেকশন রয়েছে বাজাজ পালসারের আরও চমৎকার একটি কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার কন্ডিশন রয়েছে মোটরসাইকেল গাড়িটা, বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে মাত্র 1,30,000 টাকায় বাজাজ পালসার, মাত্র 1,30,000 টাকায় বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক, খুবই ফ্রেশ নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়ি। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়িটা ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন তাবাসসুম মোটরস থেকে। তো বন্ধুরা এখানে আরও একটি গাড়ি রয়েছে 150 সিসি, 150 সিসি হাঙ্ক, খুবই চমৎকার এবং জনপ্রিয় একটি মোটরসাইকেল গাড়ি, ইউনিক কালেকশন তাবাসসুম মোটরসের হাং মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে খুবই স্বল্প দামে, নতুন অন্তে আপডেট মডেল মোটরসাইকেল গাড়ি কালেকশন। 150 সিসি এই মোটরসাইকেল গাড়িটাতে রয়েছে 2 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট, 2 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট, 150 সিসি এই গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। সুপ্রিয় বন্ধুগণ মাত্র 90,000 টাকায়, মাত্র 90,000 টাকায় 150 সিসি মোটরসাইকেল গাড়ি, মাত্র 90,000 টাকায় 150 সিসি মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন 2 বছর রেজিস্ট্রেশন কমপ্লিট তাবাসসুম মোটরসে। চলে আসুন তাবাসসুম মোটরস, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। মোবাইল নাম্বার 01747399107। বন্ধুরা আসলে এত এত কালেকশন রয়েছে যে এইভাবে দেখে দেখায় বলে শেষ করা আসলে অনেক অনেক দেরি হয়ে যাবে। তার জন্য খুবই স্বল্প সময়ের মধ্যে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। ইয়ামা কোম্পানির ভার্সন 2 ব্ল্যাক কালারের আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি, ইয়ামা কোম্পানির ভার্সন 2 আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি ফ্রেশ নিউ কন্ডিশনে রয়েছে, এখনও অনটেস্ট শোরুম পেপারে রয়েছে, অনটেস্ট শোরুম পেপার। বাংলাদেশের যে কোনো প্রান্ততে মোটরসাইকেল গাড়িটা অর্ডার করতে পারবেন Tabassum Motors থেকে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি। এইদিকে রয়েছে Bajaj Discover, Bajaj Discover update মডেলের মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন Tabassum মোটরসে। আরও রয়েছে ইয়ামাহা কোম্পানির ভার্সন 2, ইয়ামাহা কোম্পানির ভার্সন 2 1,50,000 টাকায়, এফআই ইঞ্জিন, এফআই ইঞ্জিন 1,50,000 টাকায় পেয়ে যাচ্ছেন Tabassum মোটরসে। বন্ধুরা, চলে আসলাম সুজুকি কোম্পানি কালেকশনে। সুজুকি কোম্পানির মোটরসাইকেল গাড়িগুলো অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে Tabassum মোটরসে। Suzuki Gixxer monotone naked version SF, আসলে খুবই চমৎকার গাড়ি, বর্তমান সময়ে খুবই দুরন্ত একটি মোটরসাইকেল গাড়ি সুজুকি জিক্সার মনোটন পেয়ে যাচ্ছেন আপডেট মডেল 2024-এর গাড়ি, আপডেট মডেল 2024-এর গাড়ি, ফ্রেশ নিউ কন্ডিশনে রয়েছে মোটরসাইকেল গাড়িটা, পেয়ে যাচ্ছেন মাত্র 1,75,000 টাকায়, 1,75,000 টাকায় Suzuki Gixxer monotone update model 2024-এর গাড়ি। আরও রয়েছে Suzuki Gixxer monotone update model black colour 2024-এর গাড়ি, র্যাঙ্কন স্টিকার সহ ফ্রেশ নিউ কন্ডিশন মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন 1,75,000 টাকায়। তো বন্ধুরা, সুজুকি জিক্সার মনোটনের আরও আরও কালেকশন রয়েছে Tabassum মোটরসের। সুজুকি জিক্সার মনোটন ব্লু কালারের খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি, 2 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট, 2021-এর মডেল, 2021-এর মডেল আপডেট, খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে মোটরসাইকেল গাড়িটা, পেয়ে যাচ্ছেন Tabassum মোটরসে মাত্র 1,45,000 টাকায়, 1,45,000 টাকায় সুজুকি জিক্সার মনোটন ব্লু কালারের খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি। তো বন্ধুরা, এদিকে চলে আসলাম Suzuki Gixxer, Suzuki Gixxer FI ABS, FI ABS, ভাই সাব খুবই চমৎকার কালার লুক রয়েছে মোটরসাইকেল গাড়িটিতে। সুজুকি জিক্সার নেকেড ভার্সনের খুবই চমৎকার মোটরসাইকেল গাড়িটা পেয়ে যাচ্ছেন Tabassum মোটরসে। বন্ধুরা, নতুন অন্তে ফ্রেশ নিউ কন্ডিশন রয়েছে মোটরসাইকেল গাড়িটা, 2 বছর রেজিস্ট্রেশন করার জন্য টাকা জমা দেওয়া গাড়িটা 2 বছর রেজিস্ট্রেশন করে নিতে পারবেন নিজ নামে। সুপ্রিয় বন্ধুগণ, আসলে দেখতে পারছেন, ও বাইরেতে ব্রেক লাইট করা লাইট আছে, দেখেন অসাধারণ লাইটিং সেট আপ দেওয়া আছে। অরেঞ্জ কালারের খুবই চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি, অরেঞ্জ কালারের FI ABS naked version motorcycle গাড়িটা বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন নিজ নামে, 2 বছরের রেজিস্ট্রেশন হবে।
তো বন্ধুরা, এখানে আরও রয়েছে ব্ল্যাক কালারের এফআই এবিএস, ব্ল্যাক কালারের এফআই এবিএস মোটরসাইকেল গাড়ি, নেকেড ভার্সন, খুবই চমৎকার কন্ডিশন রয়েছে। 2024-এর আপডেট মোটরসাইকেল গাড়ি, 2024-এর আপডেট মোটরসাইকেল গাড়ি। এছাড়াও এখানে রয়েছে হিরো এক্সট্রিম, হিরো এক্সট্রিম খুবই জনপ্রিয় একটি মোটরসাইকেল গাড়ি বর্তমান সময়ের। এবিএস 125 সিসি মোটরসাইকেল গাড়ি, এবিএস 125 সিসি হিরো কোম্পানির, খুবই অসাধারণ কালার লুক রয়েছে মোটরসাইকেল গাড়িটা। পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে মাত্র মাত্র 1,58,000 টাকায়। বন্ধুরা, 1,58,000 টাকায় পেয়ে যাচ্ছেন হিরো এক্সট্রিম, খুবই জনপ্রিয় একটি মোটরসাইকেল গাড়ি, অসাধারণ কালার লুক, আপডেট মডেল 2025-এর গাড়ি। ভাই সাব, আপডেট মডেল 2025-এর মোটরসাইকেল গাড়ি। এখানে আরও রয়েছে TVS company 4V X Connect, TVS company 4V X Connect update model, black কালারের মোটরসাইকেল গাড়ি। বন্ধুগণ, পেয়ে যাচ্ছেন নতুনের অন্তে স্বল্প বাজেটে তাবাসসুম মোটরসে মোটরসাইকেল গাড়ি কালেকশন, অসংখ্য অসংখ্য মোটরসাইকেল গাড়ি কালেকশন রয়েছে তাবাসসুম মোটরসে। এখানে আপনাদের জন্য আরও একটি গাড়ি নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন Yamaha company version 3, Yamaha company version 3, Yamaha company version 3 BS4, Yamaha company version 3 BS4, খুবই চমৎকার আরও একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। খুবই স্বল্প বাজেটে স্বপ্ন পূরণ আপনাদের সঙ্গে রয়েছে তাবাসসুম মোটরস। সুপ্রিয় বন্ধুগণ, চলে আসুন তাবাসসুম মোটরস, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। ইয়ামাহা কোম্পানি আরও চমৎকার একটি মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। Suzuki Gixxer, Suzuki Gixxer, Suzuki Gixxer বন্ধুরা আসলে দেখতে পাচ্ছেন Suzuki Gixxer SF, SF FI ABS, FI ABS update, খুবই চমৎকার কালার লুক রয়েছে মোটরসাইকেল গাড়িটিতে। সুজুকি জিক্সার SF চমৎকার কালার লুক মোটরসাইকেল গাড়ি। বন্ধুরা, পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে অসাধারণ colour look Suzuki Gixxer SF motorcycle গাড়ি। সুজুকি জিক্সার SF motorcycle গাড়িটা পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। এ ব্যতীত রয়েছে কেটিএম, কেটিএম ভাই সাব আসলে অসাধারণ একটা মেশিন মোটরসাইকেল গাড়ি। কেটিএম খুবই চমৎকার আরও একটি মোটরসাইকেল গাড়ি পেয়ে যাচ্ছেন তাবাসসুম মোটরসে। নতুনের অন্তে যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। চলে আসুন তাবাসসুম মোটরস, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। মোবাইল নাম্বার 01747399107। বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের চমৎকার সুবিধা দিচ্ছে আপনাদেরকে তাবাসসুম মোটরস। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন আপনারা তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। প্রতিনিয়ত ডেলি আপডেট মোটরসাইকেল গাড়ি কালেকশন পেয়ে যাবেন তাবাসসুম মোটরসের ফেসবুক সহ ইউটিউবের মাধ্যমে। ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করতে পারবেন। সুপ্রিয় বন্ধুগণ, চলে আসুন তাবাসসুম মোটরস, জয়পাশা বাজার, বোয়ালমারী, ফরিদপুর। মোবাইল নাম্বার 01747399107। যে কোনো ধরনের মোটরসাইকেল গাড়ি ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জের জন্য খুবই খুবই নির্ভরশীল একটি প্রতিষ্ঠান মোটরসাইকেল গাড়ির কাগজপত্র 100% গ্যারান্টি সহকারে ক্রয় বিক্রয় সহ এক্সচেঞ্জ করা হয়। এ ব্যতীত মোটরসাইকেল গাড়ির যে কোনো ধরনের কাজে সর্বোচ্চ সুবিধা এবং সহযোগিতা প্রদান করা হয় Tabassum Motors থেকে। চলে আসুন Tabassum Motors, Joypasha Bazar, Boalmari, Faridpur. ভাই R15-এর দাম কত? তো বন্ধুরা, আমাদেরকে এমডি আরমান ভাই কমেন্ট, আমরান হোসেন কমেন্ট করেছেন, ভাই ধন্যবাদ আপনাকে সাথে থাকার জন্য। তো উপস্থিত শোরুমে R15 নাই ভাই, গাড়ি ছিল সেটা বিক্রি হয়ে গেছে, উপস্থিত কালেকশন নাই। তো যাদের এই ধরনের মোটরসাইকেল গাড়ি প্রয়োজন তারা চলে আসুন Tabassum Motors, Joypasha Bazar, Boalmari, Faridpur. Mobile number 01747399107। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।